Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും Eid Mubarak. Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും Eid Mubarak.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো সবাইকে জানাই Eid Mubarak. তো আজকে মূলত ঈদের দিন, তো আমার ভিডিও বা সাবস্ক্রাইবার বা ফলোয়ার যারা যারা আছে সবাইকে জানাই মন থেকে Eid Mubarak. তো এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ঘুম তো ভালো মতো হয়নি, কারণ 30 নম্বর ব্লগের এন্ডিং দিতে দিতেই প্রায় মূলত এই 4টার কাছাকাছি বেজে গেছে। তো ঘুমাইতে ঘুমাইতে 4:30টার মতো। তো এই তো ঘুম থেকে উঠে এখন মূলত 7টা বাজে। তো এখন মূলত গোসল টোসল সেরে নামাজের জন্য রেডি হতে হবে। তো এখন আর কথা না বলি, আপনাদের সাথে দেখা হবে ঈদগাহ মাঠে যাওয়ার সময়। তারা
A few moments later.
এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, Eid Mubarak everyone. এই মাত্র নামাজের জন্য রেডি হয়ে গেলাম, এখন যাব নামাজ পড়তে। তো এখন আর কথা বলতে চাচ্ছি না, নামাজের সময় মোটামুটি হয়ে গেছে। তো নামাজ শেষ করে বন্ধুদের সাথে যখন আসবো তখন ইনশাআল্লাহ আবার ভিডিও ডাউন করব বা আমাদের ঈদগাহ মাঠে গিয়ে ভিডিও ডাউন করবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা একটা লাইক দিতে পারেন। আজকে ঈদের দিন, সবাইকে Eid Mubarak. মুসলমানদের জন্য আজকে সবচেয়ে খুশির দিন। তো এখন আর কথা না বলি, একদম দেখা হবে মাঠে গিয়ে। Tata.
A few moments later.
Phone দিয়া বাইর থেকে ঢাকালে আসা লাগে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
Eid Mubarak বন্ধু।
Eid Mubarak.
তারপর মূলত বন্ধুকে Eid Mubarak বলে একটু সামনে এগোতেই আমাদের আরেকটা বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। তো বড় ভাইয়ের সাথে একটু Eid Mubarak বললাম এবং কোলাকুলি করলাম এবং সামনের দিকে রওনা দিয়ে দিলাম। এবং একটু পরে আমার আরেকটা বন্ধু চলে আসলো, এটা আমার ছোটোবেলার বন্ধু, তো তাকে Eid Mubarak বললাম। তারপর এখানে মোটামুটি আমরা 3-4 জনের মতো বন্ধু একত্রিত হয়ে গেলাম এবং এখান থেকেই মূলত একসাথে সবাই আমাদের ঈদের মাঠের নামাজে পড়তে রওনা দিব আমাদের ঈদগাহ মাঠে, যা মূলত আগের ভিডিওতে আপনারা মোটামুটি একটু দেখেছেন।
A few moments later.
তারপরেই তো মাশাআল্লাহ দেখতে দেখতে আমরা ঈদগাহ মাঠের সামনে চলে আসলাম এবং আমাদের ঈদগাহ মাঠে এবারটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে ঈদের আগে। তো আমার সামনে দুই বড় ভাই গেল আমাদের মেইন গেট দিয়ে এবং আমি এখানে কাছে ছিল বলে এই গেট দিয়ে ঢুকে পড়লাম। এবং মাশাআল্লাহ মোটামুটিভাবে অনেক মুসল্লি চলে এসেছিলো। আমাদের আসতে মোটামুটিভাবে লেট হয়নি বলা যেতে পারে, বাট একটু দেরি হয়েছে বলা যেতে পারে। তো মাশাআল্লাহ এই তো আমাদের ঈদগাহ মাঠের এই অবস্থা, সবাই মোটামুটি এসে গেছে এবং সারিবদ্ধভাবে বসে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। তারপরে মোটামুটিভাবে আমরা আমাদের কাতারে বসে পড়লাম এবং এই তো আমাদের মুয়াজ্জিম অনেক সুন্দরভাবে আমাদের ইসলামের সকল কথাবার্তা বিশ্লেষণ করতেছেন মাশাআল্লাহ।
A few minutes later.
তো মাশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের ঈদের নামাজ পড়া শেষ হয়ে গেল এবং এখন আর মূলত আমাদের কোনো কাজ নেই। সো এই তো মাশাআল্লাহ সবাই যে যার সাথে সালাম বিনিময় করছে এবং কোলাকুলি করছে এবং ঈদকে ভাগাভাগি করে নিচ্ছে। তো এখন আর মোটামুটি কোনো কাজ নেই। এখন মোটামুটি অনেক বড় ভাইয়ের বাসায় দাওয়াত আছে, তাদের দাওয়াতগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে এবং তাদের বাসায় গিয়ে যাই হোক ভালো মন্দ মাশাআল্লাহ সব কিছু খেতে হবে। তো সকল মুসল্লি মোটামুটিভাবে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এবং আমরাও এখন মোটামুটি মাশাআল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তারপরে এই তো মোটামুটিভাবে সবাই এক জায়গায় হলাম এবং সেলফি তুললাম।
A few moments later.
তারপরে এই তো মাশাআল্লাহ আমরা ঈদগাহ মাঠ ত্যাগ করলাম এবং এখন আমরা যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে, যে যার বাসায় যাব এখন।
A few moments later.
তো আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করে আসলাম এইমাত্র, এসে বাসায় এসে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তো এখন আর দেরি করবো না, এখন বন্ধুরা খেলার মাঠে ওয়েট করতেছে, তাদের কাছে যাব। তো চলেন তাদের সাথে নিয়ে তাদের বাসায় দাওয়াত আছে, দাওয়াতগুলো পূরণ করে আসি। Let's go. তারপর মূলত আর দেরি না করে সরাসরি চলে আসলাম একটা বড় ভাইয়ের বাসায়। ইনি হচ্ছে মোটামুটিভাবে আমাদের আর কি টিমের সবচেয়ে একটা বড় ভাই, শ্রদ্ধেয় ভাই। তো মাশাআল্লাহ তিনি আমাদেরকে সবাইকে খাবার দিয়ে দিল। আর আমাদের এইভাবে সবাই একসাথে খাওয়া দেখে আপনারা হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন, বাট মোটামুটিভাবে প্রত্যেক বছরই আমরা এভাবে সবাই একটা থালিতে মোটামুটি 3-4 জন মিলে খাই। কারণ এভাবে খেলে কথায় আছে না, একসাথে খেলে মহব্বত বাড়ে। হ্যালো গাইস, এইমাত্র আমরা বড় ভাইয়ের বাসায় খেয়ে দিয়ে আসলাম।
আমি করছি
হ্যাঁ, এখন আমরা কার বাসায় যাওয়া যাচ্ছে?
এখন আমরা কার বাসায় যাবো?
মনে সম্ভবত হোরাইয়ের বাসা নাকি।
অত মানে পেট টেট সব ভরে গেছে।
তোমার অনুভূতি কিরকম তুমি একটু বলো।
অনুভূতি নামাজটা পড়লাম, অনুভূতি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আজকে একটা ঈদের দিন না, মাশাআল্লাহ।
অনুভূতি মাশাআল্লাহ।
কিন্তু বক্স বাজাচ্ছে কেন কে এগুলা?
হ্যাঁ, সবর আমাদের আমাদের স্যারের অনুভূতি একটু শোনো।
কিন্তু আমাদের স্যারের অনুভূতি খুব খারাপ, মোবাইল হারাচ্ছে স্যারের মোবাইল
স্যার বলেন, স্যার আপনি অনুমতিটা বলেন একটু। সেই খারাপ কেন?
কেন গার্লফ্রেন্ড?
আয়।
রোজা মাসের দিন
স্যার এটা কি হতো? ও যাবে
তো হ্যালো গাইস, এখন আমরা কার বাসায় যাবো বলো?
আমরা আবু হুরায়রার বাসায় এই মুহূর্তে খেতে যাব।
আবু হুরায়রার বাসায়।
সবাই আমাদের বড় ভাইরা, বড় ভাইয়ের সামনে যাচ্ছে, আমরা একটু পিছনে পড়লাম। আমরা এখন সামনে যাব হুরায়রার বাসায় খেতে।
তো চলো আবু হুরায়রার বাসা একটু খালি করে দিয়ে আসি, একদম ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ, সবর, তোমার অনুভূতি কিরকম? আদা খাইছো? আমাদের সবরকে একটু বলো।
তোমার অনুভূতি কেমন ভাইয়া? আজকে কিন্তু ঘুরতে যাওয়া লাগবে, আপনি ভাবি দেখা লাগবে।
হ্যাঁ, আপনি ভাবছেন দেখ করবোই ইনশাআল্লাহ।
Welcome back again everyone. এখন আমাদের বড় ভাইয়া কিছু বলবে। হ্যাঁ বলেন, আজকে ঈদের দিন আপনার ফিলিংসটা কেমন?
সামথিং
অস্থির ফিলিংস। আমরা ঘুরতে যাবো একটু পরে।
কোথায় যাবেন ভাইয়া ঘুরতে?
আমাদের আমাদের হিরো সাহেব শিফার বয়ফ্রেন্ড ভিডিও করতেছে, তাকে
লোক দিচ্ছে সাদেক, ইয়েস, এ দেখ, এ
এলা ভিডিও তো দেশ
দেখাও।
এ তুই এর ভিতর কর, কিসের শিবা করলো?
কোথায় ঘুরতে যাবেন ভাইয়া?
শিবার বাড়ি, শিবার বাড়ি, সাদিকের গার্লফ্রেন্ডের বাড়ি।
এলে আইরে
আমি তাহলে সব দিয়ে দেবো, সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই।
তুমি কোথায় ঘুরতে যাবেন ভাইয়া?
খুব হোন্ডা তুললে রে হুজুর, আমাকে চিনিস না।
হুজুর যে আলো করলো, আমি হুজুরের সাথে যেতে চাই।
হোন্ডা এখন
শিপার বাড়ি।
এ না না না, সাদিকের বাড়ি যাবো না, আমার বাড়িতে, আমার বাড়িতে আমি যাবো।
কি আছে তোর সমস্যা?
বেরো।
তুমি কোথায় যাবে ভাইয়া ঘুরতে?
আমি মুমিন
কোয়া
এ ভাই, এ ভাই ভুল হয়েছে ভাই।
নাই
মামা তুমি বিদেশ যাবে 2 দিন পরে, তোমার কাছে দোয়া চাও, দোয়া করে ভালো হবে।
ও সবাই আমাকে দোয়া করে দিও।
তুই করে কিনা।
A few moments later.
ওরার বাড়ি খেতে যাচ্ছি, ওরার বাড়ি ফাঁকা করে দেব।
চলে যাচ্ছে। পিছনে জামাই আসতেছে।
আমরা আছি এক একজন।
এ মাল তুমি তাহলে কি মাল
আজকে হোরাইয়ের বাড়ি ফাঁকা করে দেবো, আজকে হোরাইয়ের বাড়ি ফাঁকা করে দেবো।
ওরা বাড়ি দরকার নাই, দরকার হলে পাইতিল আমি হারে দেবো।
হ্যাঁ তোমার ভাইয়া তুমি না শোনো শোনো ভাইয়া, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, তুমি হোরাইয়ের বাড়ি ফাঁকা করে দিবো না?
ওরার বাড়ি ফাঁকা করবো ইনশাআল্লাহ, তোমরা সবাই দোয়া করবে।
তুমি কিছু কও হোরাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হোরাই ভাইয়ের বাসায় চলে আসলাম। খাওয়ার স্টাইল গুলো দেখেন একবার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ বন্ধু, রেখে দিছি।
না না বাদ দিতে ভাই, সমস্যা নাই। আচ্ছা হাবিব ভাইয়া বলতে খালা গেলে তো স্বল্প শিক্ষা পাইনি। আরে এই তো হোরাই ভাইয়া একবার ফকির নিয়ে করতেছে, জাল যায় না, এরা দুইজন থালি শেষ, পোলা নাই কিছু নাই, পোলা যায় না ভাইয়া। কিন্তু এটা কিন্তু মূলত হোরাইয়ের ভাইয়া ভাই খায়া এই অবস্থা একজন।
আমাদের রাজু খায় দায় করছে আর খাবো না।
কেমন লাগলো হোরাই ভাই ভাই খায়া কাও?
খুব মজা পাইছি ভাই।
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে বন্ধু?
আমি কিছু
তো তোর কেমন লাগছে?
আমাকে মারলে এই যে আমাকে কোন মারলে।
হ্যাঁ সবগুলো তোমার সুনাম করে তুমি আলহামদুলিল্লাহ।
1 hour later.
Welcome back again everyone. তো মূলত সবাই বড় ভাই যারা ছিল সবার বাড়ির দাওয়াত টাওয়াত শেষ করে এখন আমরা মূলত দুইটা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এবং এখন আসছি একটা অজানা এলাকায় বা অজানা জায়গায়, কিছু চিনি না জানি না, বৃষ্টি বৃষ্টি ভাবা ভাবা, রোদ নাই কিচ্ছু নাই, বৃষ্টি তো আসলে ঈদের দিন মাটি। তো এখন আর কথা না বলি, আপনারা এনজয় করেন।
1 hour later.
এখানে আমাদের কিপার রয়েছে মোহাম্মদ সাদিক, এখানে আনার দিল্লি বিল্লু রয়েছে, এখানে রয়েছে হুজুর সাহেব, এখানে রয়েছে রাজু মিটিমিটি, এখানে কালু বেদুই, এখানে সজল গয়গা।
বন্ধু আমরা ঈদের মধ্যে বন্ধু ঘোরার জায়গা নাই।
1 hour later.
Hello everyone, তো এই মাত্র আমরা আজকের বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি পড়তে। তো আমার সাথে আছে আমার বন্ধু আর গাড়ি চালাচ্ছে আমার সাথে বন্ধু সাদিককে বলা হয়েছে গাড়ি বাধা দিব না, দরকার হলে পুকুরের মধ্যে নেমে দেবো, সমস্যা নাই, কিন্তু গাড়ি বাধা গাড়ি ভাঙবো না। চলেন, let's enjoy some cinematic view.
A few moments later.
তো ফাইনালি গাইস আমরা চলে আসি এই তো চার মাথাতে ডুবসাচিয়া রোডে, এবং আসতে না আসতেই তো আমি টোটালি অবাক হয়ে যাই, কারণ এত মানুষ হবে কখনো ভাবতেও পারি নাই। আমরা মূলত এসেছি এই মোটামুটি কয়েকদিন আগে একটা পার্ক হয়েছিল, তো সেই পার্কটি দেখতে আগেও যদিও এসেছি, তারপরেও ঈদের দিন কোনো আশেপাশে জায়গা নেই, সো এখানে গিয়েছিলাম। বাট যাওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন পুরো রোড ব্লক, এত মানুষ ঘুরতে আসবে ভাই, কি একটা অবস্থা। আমরা বাইক নিয়ে আসছিলাম, তো বাইক ঢোকানো তো দূরেই থাকলো, বাইক এখান থেকে মিনিমাম হাফ কিলোমিটার দূরে রেখেছিলাম। এবং এই তো রাবিয়া পার্কের রাস্তা এটাই। তো দেখেন কীরকম জ্যাম, এবং জ্যামের ঠেলায় তো একদম অবস্থা খারাপ, গেটে আরও অবস্থা বেশি খারাপ। তো আমি মোটামুটি আগে যাচ্ছি এবং আমার পিছে থেকে আমার বন্ধু ভিডিও করে দিচ্ছে। তো কি আর বলবো ভাই, এত জ্যাম আর এত বাইক। তো এই তো মোটামুটি রাবিয়া পার্কের ভিউ, এত জ্যামের ঠেলায় আমরা ভিতরে ঢুকতেই পারি নাই। তো এখান থেকে মোটামুটি আমরা সবাই ঘুরে আবার বাসায় চলে গেছিলাম। তো let's enjoy some cinematic view. এই তো সামনে দুইটা পুতুল দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত রাবিয়া পার্কের গেট। তো দেখেন কীরকম ক্রাউড আর এত মানুষ হবে, আমি আগে যদি জানতাম বা কেউ যদি বলতো রে ভাই আমি মাপ চাই। আমি দেখেন সামনে হাঁটতেছি, কি একটা অবস্থা, এত মানুষ, আমার পিছিয়ে আমার ছোটো ভাই আসতেছে। দেখেন আমি তো এখানে এসে কাউন্টারে এসে আমি ভাবলাম যে আর যাবো না, তো এখান থেকে মোটামুটি আমরা ব্যাক করে আবার চলে যাই বাড়ির উদ্দেশ্যে, কারণ এখানে থাকা অসম্ভব। কারণ আপনারা দেখেন এই ছোট্ট একটা পার্কে এত মানুষ এসেছে।
A few moments later.
Hello everyone, তো পিছনে কাছে আসো।
আচ্ছা, ওটি
তো এই মাত্র আমরা হচ্ছে কি করে বলে রাবিয়া পার্কে গেছিলাম, যাওয়ার পরে অনুভূতিটা আমার বন্ধুর কাছ থেকে আগে শুনুন।
অনুভূতি সেই খারাপ, কারণ আমরা ঢুকতে পারিনি ভিতরে, খুব কষ্ট।
তোমার
অনুভূতি কি, বন্ধুরা গেছে ঢুকতে পারিনি, আমি আর কুট ঢুকবো।
অনুভূতি ভাই,
আমার সেই কষ্ট খুব কি হবে।
একটা পার্কের হচ্ছে মানে ক্যাপাসিটি যদি হয় 1000, সেই পার্কে মূলত মানুষ হচ্ছে 5000। যা ভিডিওতে অবভিয়াসলি আপনারা দেখতে পাবেন এবং আপনাদের একটা মতামত দিয়ে দেবেন কে কে আসছিলেন, আমাদের মধ্যে আসা ধোকাটা খায় গেছেন। তুমি কি বলো বন্ধু?
আমি তো হোগা মারা খাইছি বন্ধু।
একদম তুমি বলো বন্ধু।
অনুভূতি কি, অনুভূতি খুব খারাপ, খুব খারাপ।
তো ঠিক আছে, এখন একটু আড্ডা টাড্ডা মারি, একটা সুন্দর দেখা যাচ্ছি, দাঁড়ান কিছু সিনেমাটিক ভিডিও দিচ্ছি, let's enjoy.
1 hour later.
তো এই তো আলহামদুলিল্লাহ, ঈদের দিন দেখতে দেখতে এভাবে শেষ হয়ে গেল। ঈদের দিন না, দেখতে দেখতে 30টা রমজান শেষ হয়ে গেল। আমার ব্লগও মোটামুটি 28টা অলরেডি ডান, সরি 29টা অলরেডি ডান। 30 নম্বর ব্লগ আজকে রাতে ইনশাল্লাহ দিয়ে দেবো। দেন আস্তে আস্তে ঈদের ব্লগ আসবে, তারপরে যেখানে ঘুরতে যাবো সেখানে ব্লগ আসবে ইনশাল্লাহ। তো যারা কোনো ভিডিওতে লাইক দেননি তারা তারা ভিডিওটি লাইক দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো আজকে আর না, ঈদের দিন এখানেই শেষ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।